ওয়াশিংটনের আকাশে যাত্রীবাহী বিমানের সঙ্গে সামরিক হেলিকপ্টারের সংঘর্ষ। স্থানীয় সময় রাত ৯টার দিকে যুক্তরাষ্ট্রের রোনাল্ড রিগান বিমানবন্দরের কাছেই এই দুর্ঘটনা ঘটে। দুটো উড়োযানই পাশের পটোম্যাক নদীতে বিধ্বস্ত হয়। দুর্ঘটনার অল্প সময় পরই শুরু হয় উদ্ধার কাজ। অংশ নেয় কোস্ট গার্ডের সদস্যসহ জাতীয় দুর্যোগ মোকাবেলা বাহিনীর কয়েকশো সদস্য। বৈরী আবহাওয়ার কারণে উদ্ধার অভিযান ব্যাহত হচ্ছে। বেশ কয়েকটি মরদেহ উদ্ধার করা গেলেও এখন পর্যন্ত জীবিত কাউকে পাওয়া যায়নি। মার্কিন গণমাধ্যমের তথ্য অনুযায়ী কানসাসের উইচিটা থেকে ওয়াশিংটনে আসা আমেরিকান এয়ারলাইন্সের বিমানটিতে ৬০ যাত্রী ও ৪ ক্রু ছিলেন। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন সূত্র জানিয়েছে, ব্ল্যাক হক নামের মার্কিন সামরিক বাহিনীর একটি হেলিকপ্টারের প্রশিক্ষণ ফ্লাইটের সাথে বিমানটির সংঘর্ষ হয়। হেলিকপ্টারটিতে ৩ সেনা সদস্য ছিলেন।
We want you to know that we will continue to work with American Airlines to share information as frequently as possible and make sure that we're getting accurate information.
যাত্রীদের বিষয়ে সঠিক তথ্য জানাতে আমরা American এয়ারলাইন্সের সঙ্গে কাজ করছি। এই মুহূর্তে উদ্ধার অভিযানকেই গুরুত্ব দেওয়া হচ্ছে। সবাই এটা নিয়েই ব্যস্ত।
Reagan national airport কর্তৃপক্ষ জানিয়েছে, সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে বিমানবন্দরের কার্যক্রম। সংঘর্ষের কারণ উদ্ঘাটনে তদন্ত শুরু করেছে ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন। তদন্তে নেমেছে এফবিআইও। এ ঘটনায় দুঃখ প্রকাশ করেছে American airlines কর্তৃপক্ষ।
First and most I'd like to express our deep sorrow about these events.
পুরো ঘটনা পর্যবেক্ষণ করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুর্ঘটনা এড়ানো সম্ভব ছিল বলে মন্তব্য করেছেন তিনি। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।